আফগানিস্তানের কাছে সিরিজ হার নিশ্চিত হয়ে গেছে। এবার ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজ হারলে নাকি খেলতে হবে বিশ্বকাপ কোয়ালিফায়ার, এমন গুঞ্জনে সয়লাব ক্রিকেট অঙ্গন। বাধ্য হয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দিতে হলো ব্যাখ্যা। বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার জন্য টাইগার রাজ্যে প্রচুর সুযোগ আর সময় হাতে পাচ্ছে, তাই তুলে ধরা হয়েছে বিসিবির মিডিয়া কমিটির সেই ব্যাখ্যায়। বিসিবি দাবি করেছে, বাংলাদেশের কিছু গণমাধ্যম বাংলাদেশের বিশ্বকাপ গতিপথ নিয়ে ভুল খবর প্রচার করছে। ব্যাখ্যায় বলা হয়েছে, আগামী ১৪ অক্টোবর ২০২৫ থেকে বিশ্বকাপ কোয়ালিফায়ার নির্ধারণের ডেডলাইন, অর্থাৎ ২০২৬ সালের নভেম্বর পর্যন্ত বাংলাদেশ দলের ২৪টি ওয়ানডে ম্যাচ রয়েছে। স্বাগতিক জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকা ছাড়াও বিশ্বকাপে সরাসরি যাবেন র্যাঙ্কিংয়ের শীর্ষ আটটি দল। বাকিদের খেলতে হবে বাছাই পর্ব। আফগানদের কাছে সিরিজ হার, তাছাড়া লাগাতার ব্যর্থতার কারণে বাংলাদেশ ওয়ানডে দল এখন র্যাঙ্কিংয়ে ১০ নম্বরে। তবে তাই বলে র্যাঙ্কিংয়ে উত্থানের সুযোগ হাতছাড়া হয়ে যায়নি। চলমান আফগানিস্তান সিরিজ ছাড়াও টাইগারদের যেসব ওয়ানডে সিরিজ রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজ, পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের হোম সিরিজ, নিউজিল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজ, অস্ট্রেলিয়ার বিপক্ষে ৩ ম্যাচের হোম সিরিজ, এছাড়া জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের সিরিজ, আয়ারল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ এবং ভারতের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। এসব ম্যাচ আইসিসি ফিউচার ট্যুর প্ল্যানের অন্তর্গত, অর্থাৎ এসব খেলা মাঠে গড়াবে। এই খেলাগুলোতে ভালো করলে র্যাঙ্কিংয়ে উন্নতির সুযোগ পাবে বাংলাদেশ, তাতে শীর্ষ আটে জায়গা করে নেওয়ার সম্ভাবনাও তৈরি হবে। মিডিয়া বিভাগের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিসিবি সব মিডিয়াকে পেশাদার এবং নির্ভুল সংবাদ প্রচার করার ব্যাপারে নিশ্চয়তা আহ্বান জানাচ্ছে। আন্তর্জাতিক সূচি এবং বিশ্বকাপে কোয়ালিফাই প্রক্রিয়া নিয়ে আমরা সঠিক তথ্যসহ খবর উপস্থাপনের জন্য উৎসাহিত করছি। বিসিবির এই ব্যাখ্যা অবশ্য কাগজে কলমে টাইগারদের সরাসরি বিশ্বকাপ খেলার সম্ভাবনাকে জোরালো করছে। তবে বাস্তবতা বলছে, আসছে ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা করে নেয়া এই মুহূর্তে বেশ দুরূহ হতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজের দলের জন্য, বিশেষ করে বর্তমান ফর্ম বিবেচনায়।